ইবে আরার এলাকার উগ্র বুজুর্গ মানুষ, জীবনভর আরা দেখি ওর দ্বারা আর মানুষ উপকৃত ই খেতি খোলা শ্বাসে বাসে। এবার তুললে গিয়ে যদি মানুষে পানি ভরা দিয়ে দেয় বিভিন্ন রকমের হাজ কারবারে, এই দেশের মধ্যে হন রকমের কলার বেড়া মাইনে পারে, ওর ব্যাপারে ও চালক চালক গড়ি গড়ি ওকে ডাক দিয়ে দিয়ে কলার বেড়া এমনি ব্যাগুলো যারা কলার বেড়া মাইতো এলাকার মধ্যে ইন লড়াই দিত। তো ও বুজুর্গ মানুষ, এই দেশের ভালো মানুষ।
হযরত আব্দুল কাদের জিলানী বলেন।
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের চার নং ওয়ার্ড ঢালাইকুল শাহী দরবার শরীফে হজরত মাওলানা আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি প্রকাশ গদা মৌলবীর ছাপ্পান্নতম বার্ষিক উরুস। বুধবার উনিশে ফেব্রুয়ারি ঢালাইকুল শাহী দরবার শরীফে উরুস শরীফ উপলক্ষে এদিন নানান কর্মসূচি পালিত হয়। সকালে মাজার শরীফে পবিত্র হতমে কোরআন আদায়, মাজার শরীফ জিয়ারত ও মাজারে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এছাড়াও সকালে এলাকার গরিব দুস্থ অসহায় শতাধিক মানুষকে ফ্রিতে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়। সন্ধ্যায় ঢালাইকুল শাহী জামে মসজিদ মাঠে শরীয়ত সম্মত আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এদিকে উরুস শরীফ উপলক্ষে দরবারে আশেক ভক্তদের ঢল নেমেছে। উরুস শরীফে উপস্থিত ছিলেন ঢালাইকুল শাহী দরবার শরীফের শাহজাদা মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ খায়রুল বশর, মোহাম্মদ নুরুল আফসার, মোহাম্মদ আব্দুল গফুর, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ শফিউল বশর, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ কুতুবুদ্দিন। উরুস পরিচালনা কমিটির মধ্যে উপস্থিত ছিলেন লালানগর চার নং ওয়ার্ড ইউপি সদস্য নজরুল ইসলাম, ডাক্তার কাজী মনসুর আহমদ, শফিউল আলম, মাস্টার আলমগীর, নুরুল হক, শাহাবুদ্দিন, মাস্টার মীর মোহাম্মদ সরোয়ার সানজারি, নুরুল ইসলাম, আনোয়ারুল ইসলাম, নূর এরশাদ তৈয়ব, মীর মোহাম্মদ জুবাইদুল ইসলাম রনি, মোহাম্মদ আব্দুল নবী, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ আজিম, মোহাম্মদ সুমন, মোহাম্মদ হুসেন সওদাগর, আমিনুল ইসলাম বাবু, আবদুল্লাহ আল সুমন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কাফেলার সভাপতি মোহাম্মদ আজিজ শিকদার, সাবেক সভাপতি মোহাম্মদ আরিফুর রহমান সহ অনেকে। উরুস শরীফে আইনশৃঙ্খলার দায়িত্বে ছিলেন রাঙ্গুনিয়া মডেল থানার পুলিশ সদস্য ও এলাকার ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার সদস্যরা। তৈবুল ইসলাম, News Rangunia.
আজি এক মাওলানা আবুল খায়ের সাহেবর ছাপ্পান্নতম বার্ষিক ওরস শরীফ আর ব্যাকুণরে ব্যাকুণে সহযোগিতা করি এলাকার দূর দূরান্ত থেকে বক্তারা আইসি এবং আরো সহযোগিতা করি, আর ভবিষ্যতে আরো বড় করছুম ইয়ে আশা ব্যক্ত রাখি আমি।
আজ হযরত মাওলানা শাহ সুফি আবুল খায়ের প্রকাশ গদা মৌলভী হুজুরের বার্ষিক ওরস শরীফ ভক্ত আশেকান অনেক দরবারি ভাই বন্ধু উপস্থিত, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং সুশৃঙ্খলভাবে আমরা এলাকাবাসী একসাথে হয়ে ওরসটা উদযাপন করতে পারি, সবাইকে আমি আনন্দের সাথে উপভোগ করতে পারি, ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুফি মাওলানা আবুল খায়ের শাহ রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ওরস মুবারকের ছাপ্পান্নতম ওরস মুবারক এক আলিশান, এই পাশাপাশি ঈদে মিলাদুন্নবীর ব্যবস্থা হয়েছে। এখানে কোনো গান বাজনা হয় না। এখানে আমরা ওরসের সময় মিলাদ মাহফিলের ব্যবস্থা করে থাকি এবং পর্যাপ্ত পরিমাণ হারাম কাজ থেকে যেন মানুষ বিরত থাকে, ইসলামিক শরীয়ত বিরোধী কোনো কাজকর্ম না হয় সে বিষয়ে আমরা অত্যন্ত খেয়াল রাখি। আপনারা যারা পারেন আমাদের ওরস শরীফে এসে হযরত আবুল খায়ের রহমতুল্লাহ ফয়েজ বরকত হাসিল করার চেষ্টা করবেন।
হযরত আবুল খায়ের প্রকাশ গদা মৌলভী সাহেব ওনার ছাপ্পান্নতম ওরসের আশেক ভক্তদের আমাদের সকলের সুদৃষ্টি কামনা করি এবং সকলের সহযোগিতায় ছাপ্পান্নতম ওরসকে সফল ও সার্থক করার জন্য সকলের সহযোগিতা কামনা করে এবং মিডিয়াকে, নিউজ রাঙ্গুনিয়াকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম।
উদ্যোগার আয়োজিত ঐতিহ্যবাহী লালানগরের ডালাইকুল শাহী দরবারের মূল হযরত আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরস শরীফে আগত সকল ভক্তবৃন্দ, সকল আশিক আউলিয়া এবং অত্র এলাকার সম্মানিত জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় এবছরও যথাযোগ্য বাম বাম ভাবগাম্ভীর্যের মাধ্যমে ওরস শরীফ উদযাপন হতে যাচ্ছে। তাদের আওলাদের আওলাদগণের পক্ষ থেকে এবছর ভিন্ন একটা আয়োজন ছিল, সেটা হলো ফ্রি চক্ষু চিকিৎসা। তো যার ফলে সকাল থেকে অনেক চক্ষু রোগী অত্র এলাকার জনসাধারণ এসে চক্ষু সেবা চিকিৎসা সেবা নিয়েছেন এবং অনেকে উপকৃত হয়েছেন। আশা করি এভাবে ভিন্ন ভিন্ন নতুন উদ্যোগ নিয়ে তারা ওরস পরিচালনা করবেন।
লালানগরের অন্তর্গত ডালাইকুল নিবাসী গদা মৌলভী প্রকাশ আবুল খায়ের গদা মৌলভী সাহেবের আজকে বার্ষিক উরস শরীফ। রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে আশেক ভক্ত জারিনগণ এখানে উপস্থিত হয়েছেন। হাজার হাজার আশেক ভক্ত অলরেডি দরগাগ্রাহে উপস্থিত হয়েছেন। আমি দেখতে পাচ্ছি রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসন এখানে উপস্থিত আছেন। আমি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আয়োজন কমিটির পক্ষ থেকে এই উরস শরীফ পরিচালিত হচ্ছে।
আয়োজক কমিটির বিভিন্ন লোকগণ বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন। আমি অত্র ওরস শরীফের সার্বিক সফলতা কামনা করি। আমি দৃঢ় বিশ্বাস করি রাঙ্গুনিয়ার বিভিন্ন অঞ্চলের ন্যায় ডালাইকুল গদামৌলভী সাহেবের এই ওরস চমৎকারভাবে তাদের প্রতিটা কার্যক্রম প্রকাশিত হচ্ছে এবং উত্তরোত্তর এই ওরসের সফলতা।
আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি প্রকাশ গদামলি সাহেবের ছাপ্পান্নতম বার্ষিক উরুস শরীফে আমাদের ইমাম হোসেন কাফেলার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে। আজকে আমাদের সারাদিন কর্মসূচির মধ্যে চক্ষু সেবাটা ছিল ভিন্ন ভিন্ন ধরনের। আমরা প্রতি বছর এভাবে সামাজিক যে কোনো একটা প্রোগ্রাম রাখবো, আপনারা সবাই সকলে সহযোগিতা করবেন। এবং